ফাঁসির দাবিতে মহিলাদের মিছিল, জাস্টিস ফর আরজিকর, বিচার চাই সিবিআই। ফাঁসির দাবিতে টাউন হল টাকি রোডে মিছিল তৃণমূলের মহিলা কর্মী সমর্থকদের। শহর থেকে শহরতলি এবারের অভিযুক্তের ফাঁসির দাবিতে রাজপথে তৃণমূল মহিলা নেতৃত্ব। অবিলম্বে দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি, এমনকি ফাঁসি দিতে হবে, এই দাবিতে উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্রের নেতৃত্বে অবস্থান বিক্ষোভ দেখায় তেইশ জন কাউন্সিলর সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। তাদের দাবি, সিবিআই তদন্ত করছে, আঠেরো উনিশ দিন হয়ে গেল, এখনো পর্যন্ত কেন দোষীরা সাজা পেল না? আমরা চাই আসল দোষীদের চিহ্নিত করে দ্রুত তাদের শাস্তি দেওয়া হোক। তারই প্রতিবাদে বসিরহাট টাউন হল ময়দানে এই অবস্থান বিক্ষোভ।
আমরা আমাদের যে কাণ্ডে নির্ভয়ার যে অত্যাচার হয়েছে, সিবিআই আজকে পনেরো কুড়ি দিন হয়ে গেছে, সাজা হয়েছে।
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভাতে গিয়ে এই আইন প্রণয়নের জন্য, কিন্তু ভারতবর্ষের তথাকথিত একটি রাজনৈতিক দল বিজেপি, সেই বিজেপির যতজন।
হ্যাঁ, সিবিআই সিবিআই হাতেই তো দেওয়া হয়েছে, তাহলে আমরা সিবিআই কাছেই চাইবো, আমরা চাইবো সিবিআই দ্রুত তদন্ত শেষ করুক।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।